বিদেশি উপসর্গ। বাংলা ভাষায় বিদেশি উপসর্গ বিভিন্ন ভাষা থেকে আসছে, যেমন আরবি, ফার্সি, ইংরেজি। আরবি ভাষায় কিছু উপসর্গ আমরা দেখি: আম, খাস, লা, বাজে, গড়, খয়ের ইত্যাদি। লা দিয়ে একটি শব্দ যেমন লাপাত্তা। ফার্সি কার, দর, বর, কম, নিম, বদ, না, ফি, বে, ব, খোস ইত্যাদি। যেমন নিম দিয়ে নিমরাজি, নিমরাজিতে এখানে নিম শব্দটি কম অর্থে ব্যবহৃত হয়েছে। তারপরে বদ, বদ দিয়ে বদরাগী। তারপরে বে দিয়ে বেসামাল, না দিয়ে নাবালক, সবগুলোই ফার্সি উপসর্গ। ইংরেজিতে যেমন ফুল, হাফ, সাব, হেড ইত্যাদি। Full time, headmaster, head teacher, headmaster এটা হেড ইংরেজি উপসর্গ, কিন্তু হচ্ছে মাস্টার, মাস্টার আবার এটা।